এটাও কি পোষা নাকি আপনার? আপনার বাসা কোথায়?
বাসা বনগ্রাম পুবির পাড়া।
বনগ্রাম পূর্বে পাড়া।
হ্যাঁ,
কত বছর মানে ধরে এটা পুষেছেন?
চার বছর।
চার বছর। কত দাম চাচ্ছেন?
দাম তো চল্লিশই যাচ্ছে।
চল্লিশ চাচ্ছেন? ছাগলও তো দারুণ। এটা কত হলে বেচার সম্ভাবনা রয়েছে আপনার?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। কত কেজি হতে পারে?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। এটা আপনার কি পোষা ছাগল?
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
এটার দাম চাওয়া দাম সাতাশ হাজার, পঁচিশ হলে দিয়ে দেবেন।
কত চাইছেন দাম?
সাতাশ, পঁচিশ,
সাতাশ। কত হলে বেচবেন? পঁচিশ। কত বছর ধরে পুষেছেন?
এক বছর প্লাস।
এক বছর প্লাস। কাকার কি পোষা গরু?
না বাজান, আমার পোষা গরু না, আমার কিনা গরু।
তাহলে ও বেচবেন কত?
দাম চাচ্ছি তো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা কি দেশা?
আর বেচা কিনা দেশি।
দেশি দেশি? হ্যাঁ,
হ্যাঁ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার বাসা কোথায় কাকা?
আমার বাসায় এইখানে খোকসা।
খোকসা।
জি,
এটা বে মানে কত হলে বেচবেন? মানে একটা এক লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার হলে বেচতো।
এটা বসেছিল তোমার ছাগল? দেখি একটু ছাগলটা। হ্যাঁ, তোমার বাসা কোথায়? বড়ই চারা। এটা কি তোমার ছাগল? দেখি, এইটা তোমার ছাগল? তাইলে
কয়দিন আগে ভাইয়া কিনে আনছে।
তোমার ভাই কি আপনি? আপনার কি হয়?
লাতি ছেলে।
নাতি ছেলে। ভাইয়া বলে ডাকে। তো এই ছাগল কত বেচবেন এটা?
এটা দাম যাচ্ছে সাড়ে তেরো,
সাড়ে তেরো। বিক্রি করবেন কত? বিক্রি করবেন কত?
বারোটার হলে বেশি
তুমি কি এই প্রথম এই হাটে আসলে নাকি?
আরো গেছে।
অনেক আগে আইছো? ভালো লাগতেছে? ঠিক আছে। ছোট ভাই, এটা কি তোমার ছাগল? তোমার কি পোষা ছাগল? কোরবানির জন্য বিক্রি করতেছো? কত হলে বেচবো এটা? হ্যাঁ, পঁয়ত্রিশ। কতদিন ধরে এটা পুষেছো? এক বছর। কোরবানির জন্য কি বিক্রি করতেছো? তোমার বাসা কোথায়?
এই এখানে, এই শ্মশানের পাশে।
এখানে কোথায়? শ্মশানের পাশে। আপনার ছাগল নাকি? কি পোষা ছাগল?
না, আমার কিনা ছাগল।
কিনা ছাগল। কত দিয়ে কিনছেন?
তিনটে ছাগল কিনা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। তিনটা পঞ্চাশ। এটা কত দাম চাচ্ছেন?
এই দাম চাচ্ছে উনিশ হাজার।
এটা উনিশ হাজার। কত হলে বেচবেন?
সতেরো হাজার হলে ব্যস্ত।
সতেরো হাজার হলে বেচবেন। আপনার বাসা কোথায়?
বাসা গোসাই ডাঙ্গি।
গোসাইডাঙ্গি।
জি।